সূরা শূরা আয়াত ৩৭ থেকে। ওয়াল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি ওয়াল ফাওয়াহিশা ওয়া ইজা মা গাজিবুহুম ইয়াগফিরুন। যারা গুরুতর পাপ ও অশ্লীল কার্য হতে বেঁচে থাকে এবং ক্রোধাবিষ্ট হয়ে ক্ষমা করে দেয়। ওয়াল্লাযীনা ইসতাজাবু লিরাব্বিহিম ওয়া আকামুস সালাতা ওয়া আমরুহুম শুরা বাইনাহুম ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা তাদের রবের আহ্বানে সাড়া দেয়, নামাজ পড়ে, পরামর্শের মাধ্যমে নিজেদের কর্ম সম্পাদন করে এবং তাদের যে জীবিকা দিয়েছি তা হতে ব্যয় করে। ওয়াল্লাযীনা ইজা আসাবাহুমুল বাগয়ু হুম ইয়ান্তাসিরুন। এবং যারা অত্যাচারিত হলে প্রতিশোধ গ্রহণ করে। ওয়া জাযাউ সাইয়্যাতিন সাইয়্যাতুম মিসলুহা ফামান আফা ওয়া আসলাহা ফাআজরুহু আলাল্লাহি ইন্নাহু লা ইউহিব্বুজ জালিমিন। মন্দের প্রতিফল অনুরূপ মন্দ এবং যে ক্ষমা ও আপোষ নিষ্পত্তি করে তার পুরস্কার আল্লাহর সমীপে। আল্লাহ জালিমদের পছন্দ করেন না। ওয়ালা মানিন তাসারা বাদা জুলমিহি ফাউলাইকা মা আলাইহিম মিন সাবিল। তবে অত্যাচারিত হওয়ার পর যারা প্রতিশোধ গ্রহণ করে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হবে না।
ইন্নামাস সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনান নাসা ওয়া ইয়াবগুনা ফিল আরজি বিগাইরিল হাক্কি উলাইকা লাহুম আযাবুন আলীম। কেবল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে যারা মানুষের উপর অত্যাচার এবং পৃথিবীতে অহেতুক বিদ্রোহ চারণ করে বেড়ায়, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। ওয়া লামান সাবারা ওয়া গাফারা ইন্না যালিকা লামিন আজমিল উমুর। কেউ ধৈর্য ধারণ করলে এবং ক্ষমা করে দিলে তা হবে বীরত্বের কাজ। ওয়া মাইয়ুযলিলিল্লাহু ফামা লাহু মিন ওয়ালিয়্যিম মিন বাদিহি ওয়া তারাজ জালিমিনা লাম্মা রাআউল আযাবা ইয়াকুলুনা হাল ইলা মারাদ্দিম মিন সাবিল। আল্লাহ কাউকেও পথভ্রষ্ট করলে তার জন্য তিনি ব্যতীত কোনো অভিভাবক নেই। জালিমরা যখন শাস্তি দেখবে তখন বলতে শুনবে, আমাদের কি প্রত্যাবর্তনের কোনো উপায় নেই? ওয়া তারাহুম ইউরাজুনা আলাইহা খাশিনা মিনাজ জুল্লি ইয়ানজুরুনা মিন তারফিন খাফিন ওয়া ক্বালাল্লাযীনা আমানু ইন্নাল খাসিরিনা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম ওয়া আহলিহিম ইয়াউমাল কিয়ামাতি আলা ইন্নাজ জালিমিনা ফি আযাবিন মুকিম।
ওদের জাহান্নামের নিকট উপস্থিত করা হলে দেখতে পাবে অপমানে অবনত এবং ভয়ে ওরা অর্ধনির্মিত দৃষ্টিতে তাকাচ্ছে। বিশ্বাসীরা কিয়ামতের দিন বলবে, ক্ষতিগ্রস্ত তারাই যারা নিজেদের ও নিজেদের পরিজনবর্গের ক্ষতি সাধন করেছে। জেনে রাখো যে সীমালঙ্ঘনকারীরা স্থায়ী শাস্তি ভোগ করবে। সূরা আশ-শূরা, সূরা শূরা আয়াত ৩৭-৪৫।